আল্লাহ তৌফিক দিছিলেন ইলিমের বরকতে, মাছের সঙ্গে জীব জানোয়ারের সঙ্গে কথা কইতে পারছেন। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, আমরা এক সময় গান গাইছি, হযরত মৌলানা রুমি ইমাম ফখর রাজি জবরদস্ত আলিম হয়ে করে পীরের ভোজনা, আমার সৈয়দ বাবা দু জাহানের বাদশাহ আল্লাহর নাম জিকির করে সে তাহার পর্দা। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এত ইলম শিখছিলেন, গুদাম ঘর ভর্তি ছিলেন কিতাব। তিনি একদিন রাস্তা দিয়া যায়, এই টাউনের পচা ধসা জল জঙ্গল ফেলে দেয়, ওই জায়গার মধ্যে একটা পাগল বসে থাকে, খালি নেঙ্গল পিন্দা। এই পাগলের নাম ছিল শামসুদ্দিন তবরিজি রহমতুল্লাহ আলাইহি।
এনে সারছে আনো, এ ওয়াজটা সারছে আনো, ইনি ইনি করেছে দাম।
এই আল্লাহ গান পারতাছে, আল্লাহ যদি পাইতো কোমরের হাড্ডি ভেঙে দিত, আল্লাহকে যদি পাইতো ঠেঙের গোটা ভেঙে দিতেন। এইগুলি গালাগালি শুরু করে দিয়েছেন কোন সময় থেকে জানি। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ খাড়া হইয়া পাগলার একটা ধমক মারলেন, পাগল রে, আমার আল্লাহ আঠু নাইতে তুমি কোন আঠু ভেঙে দিবা, আমার আল্লাহর কবর নাই ভেঙে দিতে পারবা না, আল্লাহর কাল্লা নাই তুমি মাথার খাবলিয়া উড়াইয়া দিবা, তুমি সব সেরে গুনাহ করতেছো, চুপ রহ পাগলা। তো পাগলা চুপ হয়ে গেলেন। হযরত মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ চলে গেলেন। তিন দিন পরে আবার আসছেন ওই রাস্তা দিয়া, আইতে দেহে পাগলা আবার কি কইতাছে, আল্লাহকে যদি পাইতো গরম পানি দিয়ে গাও ধোয়া দিতেন, ওর মাথার চুল দিয়া শরীরটা মুছে দিতেন, সুবহানাল্লাহ। বাসনাওয়ালা তেল তার শরীরের মধ্যে মাখতেন। হ্যাঁ, তারপরে ওর নিজে হাতে সুসজ্জিত করে এমন ভাবে সুন্দর করে সাজাইতেন, মানুষে দেখে চায়ে থাকতেন, আল্লাহ গো তোমারে যদি পাইতাম এরকম সুন্দর করে সাজাইতাম। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ ওই দিনও ধমক মারলেন, এ পাগল তুমি এটাও ছেড়ে দাও, তোমার আজকেও সেরে কি হইতাছে, আল্লাহর অঙ্গ নাই, আল্লাহর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, তুমি আল্লাহকে কি গাও ধোয়াইবারে, কোন জায়গা তুমি তেল ঘষবা সাবান ঘষবা, সব তোমার সেরে হইতেছে।
এ এ ওয়াজটা আমি সারছে
নাউজুবিল্লাহ, চুপ।
থাক পাগলা। পাগলা চুপ থাকলেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ চলে গেলেন। পাগলা পরের দিন আস্তে আস্তে আবার গুদাম ঘরত গেছেন, এই নেঙ্গর পিন্দিয়াই গেছেন, শরীরের মধ্যে কিছু নাই। দরজার মধ্যে যায় বলছে, হে মৌলানা, এগুলি কি বস্তু তোমার? হ্যাঁ, দেখে তার ঘৃণা লাগে গেছে, পিনরও কিছু নাই, দেখেন তো ঘৃণা লাগবো না আলিম মানুষের। কয় যে সম্পর্কে তোমার মাথার কোনো জ্ঞান নাই, এগুলি সেই বস্তু, মানে তফসির, হাদিস, কোরআন, এইগুলি রেখের মধ্যে এক ঢিবি মারা, এগুলি দেখা গেলে কি? কয় যে সম্পর্কে তোমার জ্ঞান নাই সেগুলি। কয় একটা আমারে দাও। কয় তুমি এখান থেকে যাও। কয় না না, তোমার একটা বস্তু আমারে দাও। বলে না না, তুমি এখান থেকে তাড়াতাড়ি যাও, আমার ঘৃণা লাগছে তোমারে দেখে। কিন্তু পাগলা লড়ে না। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ পানির গিলাস ছিলাম সামনে, পানি হাতের মধ্যে ঢাললেন, এক চৌল পানি তার শরীরে ছিটা মারছেন। পাগলে কয়, রে মৌলানা, আমার শরীরে পানি না ছিটায় তোমার কিতাবের ভান্ডারের উপরে ছিটাও। দেখে সারা কিতাবের উপরে ধাউ ধাউ করে আগুন জ্বললে উঠছে। তার কর্মচারীরা আগুন নিবানির জন্য দৌড়াদৌড়ি লাগাইছে, কিছুগুলি পানি আসিল বুগলে পুষ্করণী, পুষ্করণীর মধ্যে ফেলাইতাছেন, আর বাকিগুলি দৌড়াদৌড়ি, কিন্তু পাগলা বিদ্যুৎ করে যাইতাছেন। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ পাশে পাশে যাইয়া ধরছেন, ধইরা হাইরা কইছে, রে পাগলা, আমার ঘরে এটা কি হলো? বলে যে সম্পর্কে তোমার মাথার মধ্যে জ্ঞান নাই সেটা হইল। হ্যাঁ, সঙ্গে সঙ্গে কথা কয় আমার আগুন বলে নিভে গেছে, যা ঘুরে গেছে, যা দেখে আগুন তো নিভছে, একটা কিতাবও পোড়া যায়নি, যেগুলি কিতাব পানি ফেলেছে এগুলিও ভিজে নেই। সুবহানাল্লাহ বলবেন না। হ্যাঁ, পাগলার পিছা করে ফেলাইলেন। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ পিছা করে লক ধরে বললেন, আমাকে দয়া করে আপনার গোলাম বানান। কয় তুমি আগে মুসলমান হও। সুবহানাল্লাহ বলেন। কয় আমি মুসলমান হই নাই তো এত বড় মৌলানা। বলে কি দিয়া তুমি মুসলমান হইছো? বলে কলমা পইরা। বলে কোন কলমা পড়ে মুসলমান হয়েছো আমাকে একটু শোনাও। কলেমা শোনাইলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কই এইখানেই? বলে হ। বল তোমার কলমার মধ্যে তো কিচ্ছুই নাই। বলে কি থাকার লাগবো? আপনি কেমন করে কোন কলমা পড়ে মুসলমান হয়েছেন? আপনার কলমা আমাকে শোনান। সুবহানাল্লাহ বলেন। কয় মৌলানা রে, আমার কলেমা খালি শুনবা না দেখবাও, দেখানীয় বস্তু আছে, শোনানীয় বস্তু আমার কলেমার মধ্যে আছে। কয় দেখাও আর শোনাও। কয় ঠিক আছে, তুমি লক্ষ্য করো। সুবহানাল্লাহ বলেন বাবা। পাগলা যখন বললেন লা ইলাহা, এইদিকে পাগলার সামনে থেকে নাই, বাকি কলমাও নাই। সুবহানাল্লাহ বলেন। মানে লার মধ্যে আল্লাহ নাই, লা ইলাহার মধ্যে আল্লাহ নাই, আমিও নাই। হ্যাঁ, আমার আল্লাহ নাই এখানে, আমিও নাই। ইল্লাল্লাহু ধপ করে আসমানের মধ্যে থেকে পড়ে গেল। ইল্লাল্লাহর মধ্যে আমার আল্লাহ আছে, আমি পাগলাও আছি। কলমা পড়ো, এইভাবে পড়ো। তারপরে দেখবানি শুনবানি। কয় হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা রাসূল সামনে হাজির হইয়া গেলেন। আহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলানের সঙ্গে সঙ্গে আমার দয়াল রাসূল দুইজনের মধ্যে খাড়া হইয়া গেলেন। দুইজনে এক নজর ঝলকের মতন দেখে নিলেন, তারপরে দেখে আমার দয়াল নবীও নাই। সুবহানাল্লাহ বলেন। কন্ত মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ পাগলের সাথে পাগল হবো না ভালো থাকবো? চিন্তা করেন, উত্তরটা দেন। আরে পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মুন্সি মরলে জ্বলে না, তাদের সঙ্গে আল্লাহ থাকে, কানার দল দেখে না। আরে মৌলানা মরলে বেহেশতি যাবে, পাগল মরলে অমর হবে, তার তরিকা তরিকতের বাতি জ্বলবে, সেই বাতি তো নিভবে না। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মুন্সি মরলে জ্বলে না, তাদের সঙ্গে আল্লাহ থাকে, কানার দল দেখে না। সুবহানাল্লাহ বলেন। বগদাদে বাবা মহিউদ্দিন, আজমিরে বাবা খাজা দিন দিল্লি আসেন নিজামুদ্দিন, চার তরিকার নিশানা। পাগল মরলে বাহাতি জ্বলে, মোল্লা মুন্সি মরলে জ্বলে না, তাদের সঙ্গে আল্লাহ থাকে, কানার দলে দেখে না। সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন আল্লাহ।